এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, আমাদের রেজাল্ট রিভিউ সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা ডিটেলস আলোচনা করব কবে থেকে আমরা আমাদের রেজাল্টগুলিকে রিভিউতে পাঠাতে পারবো এবং মোস্ট ইম্পর্টেন্ট তথ্য, আমরা কোন কোন ছাত্রছাত্রীরা রেজাল্টকে রিভিউতে পাঠাতে পারি এবং রেজাল্ট রিভিউ সংক্রান্ত বেশ কিছু শর্ত রয়েছে যেগুলোকে তোমাদের ভালো করে জানতে হবে। যেমন অনেকেই বলো আমরা কি আমাদের প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো ছিল সেগুলিকে রিভিউতে পাঠাতে পারবো, অনেকেই বলছে আমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্টের যে নম্বরগুলো সেগুলোকে কি রিভিউতে পাঠাতে পারবো, একসঙ্গে PPR এবং PPS উভয় ক্ষেত্রে কি আমরা আবেদন করতে পারবো। তো প্রত্যেকটা বিষয়ে জানতে ভিডিওটিকে তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমরা দেখে নেব বেশ কিছু শর্ত। তো প্রথম শর্ত, তোমরা তোমাদের এই PPR হোক কিংবা PPS এই বিষয়গুলো নেট ব্যাংকিং কিংবা ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের থ্রু কিন্তু করতে পারবে। আর প্রত্যেকটা পেপারের জন্য 50 টাকা করে তোমাদের চার্জ লাগবে, ইউনিভার্সিটির যেটা আপডেট সেটাই বলছে, আমরা টাকাটা নেবো না, ইউনিভার্সিটি নেবে। আর দ্বিতীয় কথা, একই সঙ্গে PPR এবং PPS এই দুটো কিন্তু আবেদন করা যাবে না, যে কোনো একটা পেপারে তুমি PPR আবেদন করতে পারো কিংবা PPS। তো তোমার যে পেপারটা রয়েছে সেখানে দেখবে কি অ্যাভেলেবেল রয়েছে, PPR আছে নাকি PPS আছে। এবার তৃতীয় যেটা মোস্ট ইম্পর্টেন্ট, ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা তোমাদের কলেজে যে প্রজেক্ট টাইপের কিছু একটা ছিল, ইন্টারনাল অ্যাসাইনমেন্ট বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট যাই ছিল না কেন, এবং প্র্যাকটিক্যাল যতগুলো পেপার, যেমন মেজর জিওগ্রাফির যে প্র্যাকটিক্যাল পেপারটা হয় সেই প্র্যাকটিক্যাল পেপার এবং যে সমস্ত সাবজেক্ট এমসিকিউ বেসড পরীক্ষা হয়েছিল সেই সাবজেক্টগুলোর কিন্তু তোমরা PPR এবং PPS কিছুই করতে আবেদন করতে পারবে না, রেজাল্ট রিভিউ করতে পারবে না সেই সমস্ত সাবজেক্টগুলো। সেই সঙ্গে ন্যূনতম শর্ত, একজন শিক্ষার্থী শুধুমাত্র তখনই PPR কিংবা PPS এর জন্য আবেদন করতে পারবে যখন তার কোর্সের মোট থিওরি পেপারের অন্তর্গত 50% সে করেছে এবং শেষ একটি পেপার দুই একসাথে করা যাবে না, অর্থাৎ PPR এবং PPS একসাথে সে আবেদন করতে পারবে না। এই সমস্ত বিষয় তোমাদের সামনে শেয়ার করলাম। এবার আলোচনা করি আমরা কবে থেকে আমাদের পেপারগুলোকে বা রেজাল্টটাকে রিভিউতে পাঠাতে পারবো। প্রথম আলোচনা করছি যারা 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে ছিলে এবং প্রথম এবং তৃতীয় সেমিস্টারের রেজাল্টগুলোকে রিভিউতে করতে চাও, সেটা রেগুলার হোক কিংবা ব্যাকলগ, তোমরা পারবে 12 থেকে 16 তারিখের মধ্যে তোমাদের। আর যারা সিবিসিএস সিস্টেমে ষষ্ঠ সেমিস্টারের রেজাল্ট যে প্রকাশিত হলো সেই রেজাল্ট রিভিউ করাতে পারবে তোমাদের 13 থেকে 17 তারিখের মধ্যে, এই রেঞ্জের মধ্যে করতে হবে। এর বাইরে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, PPR এ আবেদন করবো নাকি PPS এ কোনটাতে আবেদন করলে আমরা নম্বর বেশি পাবো বা নম্বর বাড়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি। ওই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে ক্লিক করে দেখতে পারো, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থেকে থাকলে ওই ভিডিওটি আমাদের গ্রুপে দেখো চলে এসেছে, না থাকলে একটু যুক্ত হয়ে নাও। তো যাই হোক, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়েও কিন্তু যুক্ত হতে পারো। মিলতে পরের কোনো ক্লাসে।